পৃথিবীর দুই প্রান্তে দুইটি ভীষণ আকার নিচ্ছে। দুটোই তৈরি হচ্ছে সম্প্রদায়ের নামে, কিন্তু কেবল একটি সবার জন্য উন্মুক্ত। ভারতে এক তরুণ ধর্মীয় নেতা পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী, যিনি লক্ষ লক্ষ মানুষের কাছে বাগেশ্বর ধাম সরকার নামে পরিচিত, তিনি মধ্যপ্রদেশে প্রথম হিন্দু গ্রাম গড়ে তোলার পরিকল্পনা করছেন। উপরে উপরে এটি মনে হয় আধ্যাত্মিক, শান্তিপূর্ণ, সাংস্কৃতিক। কিন্তু একটু গভীরে গেলে এক কঠিন সত্য সামনে আসে। মুসলিম ও খ্রিস্টানরা এই গ্রামে থাকতে পারবেন না, যদি না তারা ধর্ম পরিবর্তন করেন। কারণ এটি শুধু ধর্ম নিয়ে নয়, এটি হিন্দু রাষ্ট্র, একটি হিন্দু জাতি গড়ার প্রচেষ্টা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ রাজনৈতিক নেতাদের সমর্থনে এই প্রকল্পকে হিন্দু সংস্কৃতি রক্ষার পদক্ষেপ হিসেবে উদযাপন করা হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, যারা এই ভারতের ধারণা মানানসই নয়, তাদের কি হবে? তারা কি আর নাগরিক নয়, নাকি শুধু দ্বিতীয় শ্রেণীর নাগরিক? পৃথিবীর অন্য প্রান্তে মার্কিন যুক্তরাষ্ট্রে একটি ভিন্ন প্রকল্পের পরিকল্পনা হচ্ছে, যা তৈরি হচ্ছে বর্জনের উপর নয়, বরং অন্তর্ভুক্তির উপর। ডালাসের কাছে আমেরিকান মুসলিমরা, নাগরিক ও অভিবাসী উভয়ই, তৈরি করছেন এপিক সিটি, একটি পরিকল্পিত, বিশ্বাসপ্রণোদিত, অন্তর্ভুক্তিমূলক কমিউনিটি। এক হাজারের বেশি বাড়ি, একটি মসজিদ, কে টুয়েলভ স্কুল, একটি কমিউনিটি কলেজ, প্রবীণদের জন্য আবাসন ও হালাল মার্কেট নিয়ে এপিক সিটি স্বাগত জানাবে সবাইকে, যারা সম্প্রদায় ও শান্তির মূল্যবোধকে সম্মান করে। না, এপিক সিটি শরিয়া আইন চাপিয়ে দেবে না, দিতেও পারবে না। কারণ মার্কিন সংবিধান কোনো ধর্মীয় গোষ্ঠীকেই তা করতে দেয় না। তবুও হিন্দুত্ব সংযুক্ত গোষ্ঠী ও লবিগুলো ভয় ছড়াচ্ছে। টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট তদন্ত শুরু করেছেন, তথ্যের ভিত্তিতে নয়, ভয়ের ভিত্তিতে। ভারতে হিন্দু গ্রাম আপনাকে নিষিদ্ধ করে, যদি না আপনি ধর্মান্তরিত হন। আমেরিকায় একটি মুসলিম কমিউনিটি আপনাকে স্বাগত জানা, আপনার ধর্ম যাই হোক না কেন। কোনটি গণতন্ত্রকে হুমকি দেয়, আর কোনটি তাকে শক্তিশালী করে? দুই প্রকল্প, দুই ভবিষ্যতের স্বপ্ন, একটি বর্জনের উপর নির্মিত, অন্যটি আশার উপর। এখন নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কোন পৃথিবীতে বাঁচতে চান?